যেটা 8 জিবি 256 জিবি ভাই, অবিশ্বাস্য অফার প্রাইস দিব, মাত্র এত পরিমাণ ডিসকাউন্ট আজকে দিব ভাই, মানে আগের সবগুলো রেকর্ড আমি নিজে ভেঙে ফেলবো ভাই।
শিওর।
কারণ কি ভাই জানেন ভাই, এটা সব থেকে কম প্রাইসে আজকে আমি দিচ্ছি ভাই, 500 টাকা রাখতেছি ভাই।
ও কি কালার,
তার হ্যাঁ, কালারটাও সুন্দর ভাই, সুপার ডুপার ভাই। এমন আছেন যে আপনি এখানে হচ্ছে ভাই কি ভাবেন ভাই, ঠাস করে পড়ে দিলেন ভাই, প্রায় শোনার পর ভাই 2000 টাকা ডিসকাউন্টে মাত্র কত জানেন ভাই, এটাও কিন্তু আরেকটা হট কেক অফার যে পাচ্ছেন ভাই এখানে।
প্রায় শুনলে।
কি ভাই?
আসসালামু আলাইকুম হাসান ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আছি, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আজ আমরা চলে আসি স্মার্ট অ্যান্ড বেস্টে। আপনাদেরকে দেখাবো প্রচুর পরিমাণে নতুন নতুন স্মার্টফোন। আপনারা যা যাচ্ছেন যমুনা ফিউচার পার্ক থেকে একদম নতুন নতুন স্মার্টফোন পারচেস করবেন একদম হোলসেল প্রাইস, একদম মার্কেটের সেরা দামে। মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। এন্ড আমার সাথেই আছে পুরো ভিডিও জুড়ে স্মার্ট অ্যান্ড বেস্ট থেকে হাসান ভাই। হাসান ভাই, শুধু অ্যাড্রেসটা বলে দিন ভিউয়ার্সদেরকে।
আচ্ছা, আমাদের শোরুমটা হচ্ছে যমুনা ফিউচার পার্ক, ঢাকায় Jamuna future park, level 4, block D, shop 917, দোকান কিন্তু স্মার্ট অ্যান্ড বেস্ট। আর স্মার্ট বেস্ট মানে কিন্তু স্মার্ট সার্ভিস এবং বেস্ট প্রাইস। আর এরপরও যাদের চিনতে অসুবিধা হয় যে আমি সব চিনছি না ভাই, যমুনা আসছি ভাই, অনেক বড় মার্কেট, কোনো চিন্তা নেই ভাই, আমাদের নাম্বার কল দেবেন, আমাদের লোক গিয়ে নিয়ে আসবে, বা কাউকে জিজ্ঞেস করেন এখানে রবি বা এয়ারটেলের কাস্টমার কেয়ার কোথায়। যমুনা ফিউচার পার্কে ঢোকার পরে বলবেন রবি বা এয়ারটেলের কাস্টমার কেয়ার কোথায়, ঠিক এখানে আসবেন, এর অপোজিটই পাচ্ছেন স্মার্ট অ্যান্ড বেস্ট শোরুমটা ভাই।
তো আজকে প্রাইস কেমন থাকবে ভাই?
হ্যাঁ, আজকে প্রাইস থাকবে খুব ধামাকা একটা প্রাইস থাকবে আজকে ভাই, প্রতিটা ফোনের ভাই আগুন ধরানো অফার থাকবে ভাই। ভাই আজকে শুরুতে কি দেখাবো ভাই, আজকে নোট 13 দেখাবো। আর নোট 13-এ ভাই এত পরিমাণ ডিসকাউন্ট আজকে দিব ভাই, মানে আগের সবগুলো রেকর্ড আমি নিজে ভেঙে ফেলবো ভাই।
শিওর,
কারণ কি ভাই জানেন ভাই, এটা সব থেকে কম প্রাইসে আজকে আমি দিচ্ছি ভাই, চ্যালেঞ্জিং প্রাইস, যেটা হচ্ছে নোট 13। শুধু হচ্ছে ভাই প্রাইসের বলার আগে একটা কথা শুরু করে বলে নি ভাই, শুধু প্রাইস ভালো দিলে হবে ভাই, আপনার প্রোডাক্ট ভালো দেওয়া লাগবে, সার্ভিসটা ভালো দিতে হবে।
প্রোডাক্টটা 100% অথেন্টিক দিতে হবে।
যেমন আমরা দিচ্ছি 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিসিং ফ্রি। আর এটা কথা কাজে মিল থাকতে হবে ভাই। আপনাকে দিব হচ্ছে ইউজ ফোন, নতুন ফোন করে ধরায় ভাই, তাহলে তো আবার আপনারা আরও চাইলে 2-3 হাজার কমাই দিতে পারি। এটা না ভাই, আপনার দেখতে হবে একটা ভালো একটা ফোন দিতে হবে, ইলেকট্রিক একটা ফোন দিতে হবে। যেমন হচ্ছে নোট 13 8 জিবি 256 জিবি আমরা দিচ্ছি মাত্র 19,890 টাকায়, মাত্র 19,890 টাকায় দিয়ে দিচ্ছি ভাই।
19,190 টাকায়।
হ্যাঁ, আর এই ভাই আসলে আমার দ্বারা সম্ভব হবে, কারণ হচ্ছে কি ভাই, আমার পাশে আছে কিন্তু আপনি smart and best, R smart and বেস্টের পাশে আছে কিন্তু আমি হাসান গাজী ভাই।
ভাই রে ভাই, এটা ভাই এই প্রাইস আপনার দ্বারাই সম্ভব ভাই। এই প্রাইসে যদি কেউ না নেয়, আমি মনে করি যে আমি মনে হয় কয়দিন পরে দাম বেড়ে যাবে নিশ্চিত।
হ্যাঁ, আর ফোনটা হবে না। হ্যাঁ, এটা বাড়বে ভাই, নিশ্চিত বাড়বে ভাই। আপনার এখন হচ্ছে গিয়া প্রোডাক্ট, অনেক প্রোডাক্টের দাম কম, তবে মনে হয় কিছুদিনের মধ্যে প্রোডাক্টের দাম বাড়বে ভাই। এরপর আমরা দেখাচ্ছি কিন্তু নোট 12 প্রো, যেটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল ভাই।
এটা কই পেলেন?
এটা কিন্তু ভাই এটা পাবেন না কেন ভাই, স্মার্ট অ্যান্ড বেস্টে আসছেন ভাই আর পাবেন না এরকম কিছু আছে ভাই?
একদম ইনঅ্যাক্টিভ পাবে তো?
সব কিছু পাবেন, ইনঅ্যাক্টিভ ডিভাইস আর 100% অথেন্টিক ফোন পাচ্ছেন। এটা হচ্ছে ইনটেক ফোনটা আমরা দিব ভাই, কিন্তু এটা কিন্তু 8 জিবি 256 জিবি নোট 12 প্রো, যেটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল না 5G ভাই কিন্তু এটা পাচ্ছেন।
ইন্টারন্যাশনাল এই যেটা, এটা
হ্যাঁ, ইন্টারন্যাশনাল গ্লোবাল না 5G পাচ্ছেন। আর প্রাইস কত পড়বে? মাত্র 26,290 টাকা, মাত্র 26,290 টাকায় পাচ্ছেন আপনার নোট 12 প্রো ভাই।
26,290 টাকা।
আর এত সুপার টুপার দাম শোনার পরে ভাই অনেকে চিন্তা করছেন ভাই সবে যাচ্ছি না ভাই, সবে যেতে পারতেছি না ভাই, কীভাবে নিবো ফোনটা ভাই? কোনো সমস্যা নেই ভাই, আপনার শপে আসতে হবে না, আপনি ঢাকার বাইরে থেকে আপনি আমাদের থেকে ফোন নিতে পারবেন। কীভাবে? মাত্র 1020 টাকা বিকাশ পেমেন্ট করুন, পেমেন্ট করলে আপনার ফোন পাঠিয়ে দেবেন কোন স্থানে, ফোন পাঠানোর পরে ফোন পাবেন, এখানে চেক করবেন, ফোন দেখার পরে হচ্ছে বাকিটা দিয়ে ফোনটা বুঝে নিতে পারতেছেন। তাছাড়া আমরা দিচ্ছি ইএমআই সুবিধা, মানে ক্রেডিট কার্ডের মাধ্যমে ভাই। তারপর হচ্ছে নোট 13 প্রো, নোট 13 প্রো কিন্তু 4G 5G দুটোটাই আমার কাছে অ্যাভেলেবল আছে। যেমন হচ্ছে নোট 13 প্রো 4Gটা পাচ্ছেন আমার কাছে 8 জিবি 256 জিবি, আর এটা পাচ্ছেন কত টাকা ভাই?
কত?
মাত্র 27,290 টাকায়, মাত্র 27,290 টাকায় আপনার নোট 13 প্রো যেটা 4G পাওয়া যাচ্ছে না।
27,290,
আর যেটা হচ্ছে 5G, 5G আমার কাছে কিন্তু দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, যেটা হচ্ছে 8 জিবি 256 জিবি আর হচ্ছে 12 জিবি 256 জিবি। আর সুপার টুপার ধামাক্কা দেওয়ার জন্য কিন্তু আমি আপনাদের সবসময় আমাদের পাশে আছি। যেমন হচ্ছে আপনার নোট 13 প্রো একটা সুপার টুপার ধামাক্কা অফার দিয়ে দিচ্ছি, কি করবেন সাবির ভাই? হ্যাঁ, এটা কিন্তু আপনার 8 জিবি 256 জিবি পাচ্ছেন মাত্র 33,800 টাকা, মাত্র 33,800 টাকায় 13 প্রো আপনার 5G 8 জিবি 256 জিবি আর ইন্টারন্যাশনাল গ্লোবাল কিন্তু।
33,800,
আর 12 জিবি 256 জিবি আছে, 12 জিবি 256 জিবি যেটা হচ্ছে নোট 13 প্রো আপনার 12 জিবি 256 জিবি, এটা পাবেন 34,990 টাকা, মাত্র 34,990 টাকা। এরপরে কিন্তু আমরা 13 প্রো প্লাসে চলে যাচ্ছি। 13 প্রো প্লাস কিন্তু দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, এবং হচ্ছে কি আপনার ইন্ডিয়ান আর হচ্ছে কি ইন্টারন্যাশনাল দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। 13 প্রো প্লাস যেটা 8 জিবি 256 জিবি ভাই, অবিশ্বাস্য অফার প্রাইস দিব মাত্র 37,500 টাকায় পেয়ে যাচ্ছেন ভাইয়া। আর যেটা হচ্ছে হ্যাঁ 37,500 8 জিবি 256 জিবি আর 12 জিবি 256 জিবি দিচ্ছি মাত্র 39,800 টাকায়, মাত্র 39,800 টাকা।
37,500।
ভাই কি মনে হয় ভাই, স্মার্ট বেস্ট কি সব থেকে ভালো প্রাইস দিচ্ছে আপনাকে ভাইয়া?
অবশ্যই।
অবশ্যই ভাই। আর যারা দিচ্ছে তাদের মানে যদি মনে হয় যে তার কাছে মনে হচ্ছে, হ্যাঁ এই বিয়াসটা কমেন্ট করে জানান ভাই যে হচ্ছে কি ভাই আপনার প্রাইসগুলো ঠিক আছে ভাই।
আমি বলবো না, এটা ভিউয়ার্সরা বলবে। অবশ্যই।
আর যদি কোনো কিছু ঠিক না থাকে ভাই, আমি বলবো আমার নাম্বার দেওয়া আছে, সরাসরি আমার নাম্বার আমি দিয়ে রাখি এখানে, এই জন্য আমাকে কল দেন, কল দিয়ে বলেন ভাই হাসান ভাই আপনার এই জিনিসটা প্রবলেম আছে ভাই, এই জিনিসটা হচ্ছে কি আপনার দাম বেশি ভাই, কোনো সমস্যা নেই, ইনশাআল্লাহ সব থেকে বেস্ট প্রাইস পাবেন, কথা দিচ্ছি। হ্যাঁ। তারপর হচ্ছে 13 প্রো প্লাস ইন্টারন্যাশনাল গ্লোবাল আছে ভাই, 13 প্রো প্লাস ইন্টারন্যাশনাল গ্লোবাল যেটা হচ্ছে 12 জিবি 256 জিবি, ওই ফোনের প্রাইস রাখতেছি মাত্র হচ্ছে 40,990 টাকা, মাত্র 40,990 টাকা। আর পিক্সেলের ফোন কিন্তু ভাই এখানে অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে। Pixel 8 Pro colour কিন্তু আপনার এখানে দুইটা কালার আছে অ্যাভেলেবেল আছে।
Pixel 8 Pro
পিক্সেল 8 প্রো যারা নিতে যাচ্ছেন একদম অথেন্টিক ইনএক্টিভ ফোনটা দিচ্ছি আমরা মাত্র হচ্ছে 81,500 টাকায়, মাত্র 81,500 টাকায় পিক্সেল 8 প্রো আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে ভাই। আপনার শাওমির আরো যে ফোনগুলো আছে, শাওমি যেমন হচ্ছে কি আপনার এখানে রেডমি 12 আছে ভাই, রেডমি 12, রেডমি 12 6 জিবি 128 জিবি, রেডমি 12 6 জিবি 128 জিবি, যদিও একটু প্রাইসটা বাড়ছে, তবে হচ্ছে বলবো মার্কেটে যখন আসবেন তখন সব থেকে ভালোটা প্রাইস পাবেন রেডমি 12 আমাদের কাছে। রেডমি 12 কয় জিবি? 6 জিবি 128 জিবি, প্রাইস পাবেন হচ্ছে মাত্র 13,690 টাকা, মাত্র 13,690 টাকা পাচ্ছেন ভাই। তারপর হচ্ছে পোকো সিরিজের পোকো M6, Poco M6 5G কিন্তু এটা পোকো M6 5G, এটা কিন্তু 4 জিবি 64 জিবি, প্রাইস পাচ্ছেন মাত্র 13,500 টাকা, মাত্র 13,500 টাকা পাচ্ছেন।
13,500,
হ্যাঁ, তারপর হচ্ছে পোকো C65, Poco C65 এটা কিন্তু আপনার 6 জিবি 128 জিবি, আর এই ফোনের প্রাইস দিচ্ছি কিন্তু আমরা মাত্র হচ্ছে 12,290 টাকা, মাত্র 12,200 টাকা পোকো C65 আমার অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে ভাইয়া। তারপর হচ্ছে পোকো X6 new ভাই, এই যে ভাই পোকো X6 new ভাই, এটাও কিন্তু আরেকটা হট কেক অফার যে পাচ্ছেন ভাই এখানে। কি ভাই, এটা হচ্ছে পোকো X6 new 8 GB 128 GB, price দিচ্ছি মাত্র হচ্ছে 20,700 টাকায়। আর হচ্ছে 12 জিবি 256 জিবি দিচ্ছি মাত্র হচ্ছে 22,990 টাকায় পাওয়া যাচ্ছে আমাদের ভাইয়া। আর আমরা কিন্তু আজকে ভাই শুধু হচ্ছে আপনার শাওমিতে অফার দিবি এরকম না, আইকিউতে আজকে কিন্তু দারুণ দারুণ অফার থাকবে আপনাদের জন্য ভাইয়া। তারপর হচ্ছে পোকো X6 Pro ভাই, পোকো X6 Pro আমার অ্যাভেলেবল আছে ইন্টারন্যাশনাল গ্লোবাল কিন্তু ভাই, এটা কিন্তু আবার ইন্টারন্যাশনাল গ্লোবাল, এটা কিন্তু ইন্ডিয়ান না, পোকো X6 Pro ভাই, যেটা হচ্ছে 8 জিবি আর 256 জিবি, প্রাইস কত ভাই?
X6 Pro,
34,500 টাকা, মাত্র 34,500 টাকায় পোকো X6 Pro 8 GB 256 GB আছে অ্যাভেলেবল পাওয়া যাচ্ছেন ভাইয়া। আর এরপরে যদি শাওমির আরো যে ফোনগুলো লাগে, যেমন হচ্ছে রেডমি X5 আছে, X5 হচ্ছে কি জিবি, X5 হচ্ছে 6 জিবি 128 জিবি, প্রাইস পাচ্ছে মাত্র 21,990 টাকায়, মাত্র 21,990 টাকায় পাচ্ছেন ভাইয়া।
X5 আছে
তারপর হচ্ছে আপনি এখানে পাচ্ছেন কি ভাই পোকো M6 Pro ভাই, পোকো M6 Pro এটা পাচ্ছেন কিন্তু মাত্র 14,500 টাকায়, মাত্র 14,500 টাকা পোকো M6 Pro পাওয়া যাচ্ছে ভাইয়া। তারপর হচ্ছে নোট 13 5G ভাই, নোট 13 5G, এটা কিন্তু তিনটে ব্র্যান্ড আমার অ্যাভেলেবল আছে, 6 জিবি 108 জিবি, 8 জিবি 256 জিবি আর 12 জিবি 256 জিবি। 6 জিবি 108 জিবি পাচ্ছেন মাত্র আমাদের ভাই মাত্র কত ভাই? 22,990 টাকায়। 6 জিবি 22,990 টাকায়। আর হচ্ছে যারা আছে 8 জিবি 256 জিবি 24,990 টাকায়। আর 12 জিবি 256 জিবি পাচ্ছেন মাত্র হচ্ছে 25,990 টাকায় পাওয়া যাচ্ছেন 12 256 ভাই। আর এরকম প্রাইস যদি পেতে হয় আপনি কিন্তু মাস্ট বি আসতে হবে স্মার্ট বেস্টে যমুনা ফিউচার পার্কে লেভেল 4-এ ব্লক ডি স্বপ্ন সদরে ভাই। এই যে এখানে কিন্তু আমাদের অ্যাড্রেসটা দেওয়া আছে ভাই। আর সবসময় আমাদের স্ক্রিন থাকা যেই নাম্বারটা দেওয়া আছে, নাম্বার চাইলে কল দিতে পারেন, বিস্তারিত আরো ভালোভাবে অফার জানতে পারবেন ভাইয়া। তারপর যদি আমি মোটরোলা দেখাই ভাই, মোটরোলা সবার আগে দেখা হচ্ছে আপনি এটা দেখাই ভাই, Motorola Edge 50, Motorola Edge 50 আছে। মোটরোলা Edge 50 কিন্তু আপনার 8 জিবি আর হচ্ছে আপনার 256 জিবি, 8 জিবি 256 জিবি এই ফোনটা পাচ্ছেন হচ্ছে মাত্র কত ভাই? মাত্র 40,990 টাকা, মাত্র 40,990 টাকা।
40,990।
আর মোটরোলাটা দুটো ছোটো ছোটো ফোন আছে, দুই আর ছোটো ফোন দেখাই দিই ভাই। মোটরোলা G04 আর G04s। G04s এটা পাচ্ছেন মাত্র কিন্তু 11,800 টাকায়। আর G04 যেটা 8 জিবি 108 জিবি মাত্র 15,000 টাকায় পাওয়া যাচ্ছেন। তারপর হচ্ছে মোটরোলা Edge 50 Pro আছে, Edge 50 fusion আছে ভাই। এটার যে গ্রান ভাই, মাথা নষ্ট করলো একটা গ্রান ভাই, সাহেব কিন্তু শুনতেছিল একটা গ্রানটা ভাই, এটা দেখান তো ভাই শুনে আপনি ভাই আরেকবার।
জোস লাগে।
হ্যাঁ, আপনার বিয়ের সাথে দেখাচ্ছেন আপনাকে ভাই। তো যাই হোক, Edge 50 Pro ভাই, তো Edge 50 Pro কিন্তু 8 জিবি 256 জিবি আর 12 জিবি 256 জিবি ভাই। 8 জিবি 256 জিবি রাখতেছি মাত্র 43,500 টাকায়, আর 12 জিবি 256 জিবি রাখতেছি মাত্র হচ্ছে 48,500 টাকায় পেয়ে যাচ্ছে আছে ভাইয়া। তারপর হচ্ছে Motorola G85, Motorola G85 এটা কিন্তু 8 জিবি আর হচ্ছে আপনার 128 জিবি আর হচ্ছে কি আপনার আর 12 জিবি 256 জিবি, 8 জিবি 128 জিবি রাখতেছি আমরা 27,990 টাকায়, আর 12 জিবি 256 জিবি রাখতেছি মাত্র হচ্ছে 30,500 টাকায় রাখতেছি ভাইয়া।
ও কি কালার!
তার হ্যাঁ কালারটাও সুন্দর ভাই, খুব করছে। তারপর হচ্ছে মোটরোলা Edge 50 fusion আছে ভাই, মোটরোলা Edge 50 fusion এটা আপনার এটার মধ্যে ভাই, Edge 50 প্রোর মধ্যে এই Edge 50 fusion আছে। Edge 50 fusion কত জিবি? 8 জিবি 128 জিবি 34,500 টাকায়। তবে কালকের জন্য যারা নিতে যাবেন তাদের কাছে কিন্তু আমাদের রাখবো হচ্ছে মাত্র 34,400 টাকায়। আর 12 জিবি 256 জিবি রাখবো হচ্ছে মাত্র হচ্ছে আপনার 48,990 টাকা রাখতেছি ভাইয়া। তারপর হচ্ছে আপনার এখানে পাচ্ছেন অনর সিরিজের, অনরও বাদ যাবে না আজকে কিন্তু অনর সিরিজ ভাই, অনর আগে ভাই আরেকটা ফোন বাদ গেছে আমার ভাই, মোটরোলা সব থেকে একটা ভালো ফোন, যেটা হচ্ছে বলা যায় কম দামে সবচেয়ে ভালো ফোন।
কোনটা?
কি ফোন ভাই জানেন? মোটরোলা আপনার G45, Motorola G45 এটা কোথায় গেছে ভাই দেখেন তো খুঁজে।
এই যে 45,
হ্যাঁ, এই যে G45, Motorola G45 এটা কিন্তু 8 জিবি 128 জিবি প্রাইস পাচ্ছেন কিন্তু মাত্র হচ্ছে 19,990 টাকা, মাত্র 19,990 টাকায় আপনি মোটরোলা G45 পেয়ে যাচ্ছেন আমাদের।
19,990।
অনর সিরিজের Honor X9B, Honor X9B কিন্তু আমাদের অ্যাভেলেবল আছে। Honor X9B কিন্তু আমরা 12 জিবি 256 জিবি ভাই, যে প্রাইসটা দিব ভাই সুপার ডুপার ভাই। এমন আছেন যে আপনি এখানে হচ্ছে ভাই কি বলেন ভাই, ঠাস করে পড়ে দেবেন ভাই প্রাইস শোনার পর ভাই।
প্রায় শুনলে
হ্যাঁ ভাই কি প্রাইস ভাই, এটাই তো কথা ভাই, মাত্র 31,200 টাকায়, মাত্র 31,200 টাকা আপনি পাচ্ছেন Honor X9B ভাই।
31,200 টাকা।
আর আমরা বড় বড় একটা কথা বলি ভাই, আমরা কিন্তু প্রতিটা ফোন দিচ্ছি আপনাকে একটা দারুণ অফার প্লাস হচ্ছে দারুণ একটা ফোন। যেমন হচ্ছে ফোনটা থাকবে ইনঅ্যাক্টিভ, 100% প্লাস হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টি সহ। যেমন হচ্ছে আমরা কিন্তু আনঅফিসিয়ালি সাধারণত জানি কি ওয়ারেন্টি গ্যারান্টি পাওয়া যায় না ভাই, কিন্তু আমরা দিচ্ছি কিন্তু 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিসিং ফ্রি। আর যেগুলো অফিসিয়াল আছে ওগুলোতে 1 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন ভাইয়া। এরপরে অফিসিয়াল ফোন বাদ যাবে ভাই, আমার কিন্তু অফিসিয়াল ফোনও কিন্তু দারুণ দারুণ অফার আছে। যেমন হচ্ছে আপনার অফিসিয়াল বাদ দিয়ে আপনার হচ্ছে আইকিউ একটা ফোন দেখেন ভাই, iQOO Z9s, iQOO Z9s আমরা কিন্তু দিচ্ছি আপনার 8 জিবি 256 জিবি মাত্র 30,790 টাকা, মাত্র 30,790 টাকা। আপনি 8 জিবি 256 জিবি আর iQOO Z9s টা পাচ্ছেন আছে। এটা ভাই ওয়ান প্লাসের, এটা হচ্ছে N30s ভাই, N30s ভাই, C4 light আছে, আবার N30s আছে, দুইটা ফোন আছে ওয়ান প্লাসের। তবে দুইটা ফোনে কিন্তু দারুণ দারুণ অফার থাকবে। যেমন হচ্ছে ওয়ান প্লাস N30s price কত ভাই? এটা কিন্তু আপনার 16,000 টাকা অফিসিয়াল প্রাইস, আমরা দিচ্ছি কিন্তু একমাত্র আপনাকে 700 টাকা ডিসকাউন্টে মাত্র 15,290 টাকা পেয়ে যাচ্ছে ভাই। আর এন যেটা হচ্ছে ওয়ান প্লাস আপনার Nord N C4 Lite, Nord C4 Lite, এটা কিন্তু পাচ্ছেন আমাদের কাছে কত? 28,000 টাকা অফিসিয়াল প্রাইস। আর আমরা দিচ্ছি কিন্তু আপনাকে মাত্র হচ্ছে 26,000 টাকা, মাত্র 26,000 টাকা আপনার পাচ্ছেন কি ওয়ান প্লাস Nord C4 Lite আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন ভাই। হ্যাঁ, এরপর কিন্তু রিয়েলমি ফোন পাচ্ছেন, Realme C55, Realme C55 কিন্তু 4 GB 2 GB, 4 GB 2 GB price পাচ্ছেন আমাদের কাছে মাত্র 14,500 টাকা, মাত্র 14,500 টাকায় রিয়েলমি C55 পেয়ে যাচ্ছেন আমার কাছে।
55।
রিয়েলমির ফোন আজকে খুবই শর্ট ভাই, তবে হচ্ছে কি আমরা কিছু কিছু যেগুলো মাল শর্ট এগুলো কিন্তু আমরা নেক্সট ভিডিওতে আবার কিন্তু আরো ভালোভাবে এগুলো নিয়ে আসবো। তবে এর আগে আমরা কিন্তু আপনি স্যামসাং ফোন দেখে নিতে পারি একবার ভাই, কি বলেন ভাই?
ইনশাআল্লাহ।
স্যামসাং এর যে ফোনগুলো আছে স্যামসাং এ দেখাবো সর্বপ্রথম হচ্ছে A55, A55 8 128 আর 8 জিবি 256 জিবি, 8 জিবি 128 জিবি পাচ্ছেন মাত্র 35,990 টাকায়। আর হচ্ছে 8 জিবি 256 জিবি পাচ্ছেন মাত্র 40,990 টাকায়। আর স্যামসাং F23 পাচ্ছেন আমার কাছে মাত্র হচ্ছে 19,200 টাকায় পেয়ে যাচ্ছেন ভাই। তারপর স্যামসাং A15, A15 পাচ্ছেন 8 জিবি 256 জিবি, এই ফোনটা পাচ্ছেন আমার কাছে মাত্র হচ্ছে 20,990 টাকায় পেয়ে যাচ্ছেন ভাই। তারপর হচ্ছে আপনি যদি দেখাই একটু অফিসিয়াল ফোনের মধ্যে দেখাই, official Tecno Spark 20 Pro Plus দেখাবো সবার আগে ভাই। স্পার্ক 20 প্রো প্লাস এটা তো ক্যামন 30 ভাই, আর সমস্যা নেই, ক্যামন 30 দেখার আগে ভাই সমস্যা নেই, ক্যামন 30 যদি নিতে চাচ্ছেন আমাদের কাছে, ক্যামন 30 অফিসিয়াল প্রাইস হচ্ছে 24,990 টাকায়, আমরা দিচ্ছি 2,000 টাকা ডিসকাউন্টে মাত্র কত জানেন ভাই? মাত্র 22,990 টাকায়। তারপর হচ্ছে স্পার্ক 20 প্রো প্লাস আছে ভাই। স্পার্ক 20 প্রো প্লাস যদি এখানে না খোলে, এই যে আপনার এখানে দেখছেন অ্যাভেলেবল আছে ভাই। স্পার্ক 20 প্রো প্লাস কিন্তু আমার কাছে যেটা হচ্ছে কি আপনার কয় জিবি, 8 জিবি 256 জিবি অফিসিয়াল ফোনটা 27,000 টাকা কিন্তু অফিসিয়াল প্রাইস, আমরা দিচ্ছি কিন্তু 3,000 টাকা ডিসকাউন্টে মাত্র 23,990 টাকায় পাওয়া যাচ্ছে আমার কাছে ভাই। তারপর হচ্ছে আপনার ইনফিনিক্স আছে ভাই। ইনফিনিক্সে যেমন হচ্ছে কি আপনার অনেক ভালো ভালো যেমন অফার আছে, যেমন হচ্ছে ইনফিনিক্সের অফারগুলো আমি একটু বলে দিই। তো ইনফিনিক্স সবার আগে পাচ্ছেন আপনার স্মার্ট 8, ইনফিনিক্স স্মার্ট 8 এটা পাচ্ছেন কিন্তু আমার কাছে মাত্র 9,890 টাকায়, মাত্র 9,890 টাকায়। আর স্মার্ট 8 প্রো পাচ্ছেন মাত্র 10,790 টাকায়। আর হট 30 আছে, ইনফিনিক্স হট 30 আছে, যেটা হচ্ছে কি আপনি পাবেন মাত্র 13,700 টাকায়। আর হট 40 I আছে, যেটা পাচ্ছেন হচ্ছে মাত্র 12,990 টাকায়। আর ইনফিনিক্স হট 40 প্রো 8 জিবি 128 জিবি 17,290 টাকা পাচ্ছেন। আর ইনফিনিক্স নোট 30 প্রো যেটা পাচ্ছেন আমার কাছে, নোট 30 প্রোটা পাচ্ছেন আমার কাছে মাত্র 20,500 টাকায়, মাত্র 20,500 নোট 30 প্রো পাচ্ছেন। আর ইনফিনিক্স নোট 40 আছে ভাই, ইনফিনিক্স নোট 40 পাচ্ছেন আপনার 23,500 টাকায়। আর ইনফিনিক্স নোট 40 প্রো পাচ্ছেন আমার কাছে মাত্র 29,500 টাকায় ভাই। আর এছাড়াও আমাদের কাছে Xiaomi প্রতিটা ডিভাইসে অ্যাভেলেবল আছে। Xiaomi যেমন হচ্ছে নোট 30 যদি নিতে যাচ্ছেন, কেউ যদি নোট 13 অফিসিয়াল নিতে যাচ্ছেন, অফিসিয়াল নিতে পারবেন আমাদের কাছে। যেমন হচ্ছে অফিসিয়াল আপনাকে কয় জিবি, 6 জিবি 100 জিবি 23,000 টাকা, আমরা দিচ্ছি 1,000 টাকা ডিসকাউন্টে মাত্র 22,000 টাকায়। আর হ্যাঁ, 1000 ডিসকাউন্ট পাচ্ছেন।
মানে অফিসিয়াল প্রাইস থেকে 1000 টাকা ডিসকাউন্ট।
আর 8 জিবি 256 জিবি কত ভাই? 26,000 টাকা। তবে আমরা দিব হচ্ছে 25,000 টাকায় মাত্র ভাইয়া। তারপর হচ্ছে আপনার যারা আছেন অনেকে আছেন ভাই একটু বার ফোন ইউজ করব ভাই, যেন বিভিন্ন কোয়ালিটির ভাই, আমাদের এখানে দেখছেন ভাই কত পরিমাণ বার ফোন অ্যাভেলেবেল আছে, মানে বাটন ফোন অ্যাভেলেবেল আছে। যারা চাচ্ছেন একটু সেকেন্ডারি ফোনের জন্য আপনি 1000 1200 বা 1500 মধ্যে ভালো ফোন চাচ্ছেন, তারাও আমাদের এখানে ফোনগুলো নিতে পারেন। আর তাছাড়া আমাদের স্মার্ট ওয়াচ বা হচ্ছে নেক ব্যান্ড, এগুলো সব কিন্তু অ্যাভেলেবেল আছে ভাই। আর আমাদের অ্যাড্রেস কত ভাই? যমুনা future park, level 4, block D, shop 17, দোকান মধ্যে স্মার্ট বেস্ট। আর স্মার্ট বেস্ট কিন্তু স্মার্ট সার্ভিস এবং বেস্ট প্রাইস। আর আজকে বিদায় নিচ্ছি, তবে আবার আসবো নেক্সট সপ্তাহে সবচেয়ে ভালো একটা অফার নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।